Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে তো আমি যাব রাত্রে পাহাড়ে, তো সেই জন্য আমি জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। চলো আজকে সেই ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো আমি বাড়িতে, আমার তো এখনও জিনিসপত্র গোছানো হয়নি।
আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে তো রেডি হয়ে গিয়েছি, এখন শুধু যাওয়ার পালা। চলো যাওয়া যাক। এখন তো বাসটা একটু থেমেছে, সবাই টিফিন করবে, কারণ এখন বাজে রাত দুটো, অনেকেরই খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বাড়ি থেকে বেরোনো হয়েছে। আমি নিয়ে নিয়েছিলাম একটা কফি। সারা রাস্তায় তো প্রায় বৃষ্টি হচ্ছিল, এখন তো বৃষ্টিটা একটু কমেছে, আর এই সময় গরম গরম কফিটা খেতে সত্যি দারুণ লেগেছে। এখন তো প্রায় ভোর চারটে, আর এখন আমরা একটা নদী পেরোচ্ছিলাম। নদীটা তো সত্যি খুব সুন্দর ছিল। ফাইনালি আমরা তো পাহাড়ে পৌঁছে গেছি, আর আমরা এসেছিলাম উড়িষ্যার সীতাকুণ্ড পাহাড়ে। এখন তো পাহাড়ের আমরা প্রায় কাছাকাছি, আর এখানকার ওয়েদারটা তো জাস্ট দারুণ ছিল এই ভোরবেলায়। এখন তো প্রচুর ঠান্ডা লাগছে, আর সেই জন্য আমরা সবাই চাদর মুড়ি দিয়ে বসে রয়েছি, কারণ আমি জানতাম ভোরবেলা ঠান্ডা লাগবে, আর যেহেতু বৃষ্টি হয়েছিল সেহেতু তো প্রচণ্ড ঠান্ডা। এখন আমরা প্রস্তুত হচ্ছি পাহাড়ে উঠবার জন্য। এখান থেকে দেখো এখন পাহাড় দেখা যাচ্ছে। কাল সারা রাত তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সেই জন্য এখানকার রাস্তাঘাট তো প্রচণ্ড কাদা ছিল, আর পাথরগুলো তো প্রচণ্ড স্লিপ খাচ্ছিল। এখন তো আমরা বনের ভেতর থেকে যাচ্ছি ঝর্ণার কাছে। আশা করি তোমরা আওয়াজটা শুনতে পেয়েছো ঝর্ণার। অনেকটা পথ তো হেঁটে চলে এলাম, তবুও এখনও ঝর্ণার দেখা পাইনি, শুধু আওয়াজটাই শুনে যাচ্ছি। এখনও অনেকটাই যেতে হবে ঝর্ণার কাছে যাওয়ার জন্য। ওই পাহাড়টার কাছ পর্যন্ত আমাদেরকে যেতে হবে, তাহলেই ঝর্ণাটা দেখতে পাবো। প্রায় থার্টি মিনিটস হাঁটার পরে আমরা ঝর্ণার দেখা পেলাম। যদিও এখানকার পাথরগুলো প্রচণ্ড স্লিপ ছিল, যদি কাল রাতে বৃষ্টি না হতো হয়তো কম স্লিপ হতো, কিন্তু প্রচুর স্লিপ ছিল। আর গোটা বনে তো প্রচুর কাঁটা, এই কাঁটাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে যেতে তো আমার প্রায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু যাওয়ার জন্য এসছি মানে যেতে তো হবেই। এই কাঁটা ছাড়িয়ে যেতে যেতে প্রায় আমার জামা অনেকগুলো জায়গায় ছিঁড়ে গেছিলো।
আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম, আর সকাল সকাল ঝর্ণার জলটা এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো নয়। আর সত্যি বলতে এত কাছ থেকে ঝর্ণা দেখার মজাটাই আলাদা, সেই জন্য আমিও বসে পড়লাম ঝর্ণার জলে একটু পা ঝুলিয়ে। এখানে আমি তো প্রায় ভিজে যাচ্ছিলাম, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু আমি প্রায় ভিজে গেছি ঝর্ণার জলে। আর স্রোতটা প্রচণ্ড জোরালো ছিল, যদি একবার স্লিপ করি পুরো একবারে ভাসিয়ে নিয়ে চলে যাবে, এরকম একটা অবস্থা। তাও কী আর করার, ভালো যখন লাগছিল ওখানে বসেই ছিলাম। আমাকে ওইভাবে ওখানে বসে থাকতে দেখে ম্যাম বলছিল, ম্যাম আপনি ওখান থেকে চলে আসুন, আমি একটু গিয়ে ওখানে বসবো, কারণ ম্যামেরও খুব ইচ্ছে হচ্ছিলো ওখানে বসার জন্য। আর
এই যে এরকম এই জলটা ভিজে পারবে, এই যে জলটা করলে হয়।
ঝর্ণাটা দেখার জন্য তো নেমে গেছিলাম অনেকটাই নিচে, তখন বুঝতে পারিনি, কিন্তু ওঠার সময় বুঝতে পারছিলাম যে পাথরগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। কিছুতেই উঠতে পারছিলাম না, অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছিলো। আর পাথরগুলো এত অবড়া খবড়া ছিল যে ওখানে একটু পা রাখা মাত্রই খালি স্লিপ করে যাচ্ছিলো। তো অনেক কষ্টে ওখান থেকে উঠে এলাম। এরপরে আমরা আবারও বাসের কাছে যাচ্ছি, কারণ আমাদেরকে এরপরে ড্যামের কাছে নিয়ে যাবে আর সেখানে টিফিন করাবে। আর এখানে তো টিফিন করার মতো একটু জায়গা নেই। এখানে পৌঁছানোর পরেই আমার তো পুরো নেটওয়ার্ক উড়ে গেছিলো, একটাও পর্যন্ত নেটওয়ার্ক ছিল না। সেজন্য স্যার বলেছিল যে এখানে থাকবে না, অন্য ড্যামের কাছে গিয়ে যেখানে নেটওয়ার্ক রয়েছে সেখানে গিয়ে স্টে করবে। চলো বাসের কাছে যাওয়া যাক। তখন ঝর্ণা দেখার জন্য বুঝতে পারিনি যে অনেকটাই চলে এসেছিলাম, এখন ফিরে যাওয়ার সময় বুঝতে পেরেছি যে অনেকটাই চলে এসেছি। অনেকক্ষণ হাঁটার পরে ফাইনালি আমরা তো চলে এসেছি বাসের কাছে। আর আমরা আসার আগে অনেকেই প্রায় চলে এসেছে, এসে ওরা তো এখানে মুখ ধোয়া শুরু করে দিয়েছে, কিন্তু এখানে তো বাস থাকবে না, কারণ কারো নেটওয়ার্ক নেই আর অনেক প্রবলেম হচ্ছিলো। সেই জন্য আমরা চলে যাচ্ছিলাম ড্যামের কাছে। আর হয়তো এখানে কখনো আসতে পারবো কি না জানি না। যাই হোক, পাহাড়টাকে শেষবারের মতো দেখে নিলাম। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ব্লগে।